একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সো যে ব্যাপারটা আমি বেশি ফেস করতেছি সেটা হচ্ছে যে কিছু কিছু আপুরা বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন আর ভাইয়ারা, কিন্তু বিজনেস স্টার্ট কিভাবে করবেন, কি ব্যবসা করবেন, কোন ব্যবসা বেশি প্রফিট, সো অনেক অনেক কোয়েশ্চেন। সো সবার আনসার দেওয়াটা আসলে আমার পক্ষে পসিবল হচ্ছে না। সো সবার উদ্দেশ্যে বলতেছি, যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন কিংবা ব্যবসা করতে চাচ্ছেন, চাকরি পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে কিন্তু কিছু বলা। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে অনেক কিছু আপনারা ক্লিয়ার হবেন। আসলে ব্যবসার মধ্যে কখনো লস হয় না যদি প্ল্যানিং ঠিক থাকে, আপনার এম ঠিক থাকতে হবে, তাহলে আপনার ব্যবসা কখনো লস হবে না। ব্যবসা সবসময় প্রফিটে থাকে। যে আপনার প্ল্যানিং ঠিক থাকতে হবে, আপনার প্ল্যানিং ঠিক নাই, ব্যবসায় আপনি লস খাবেন। যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন কিংবা ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা অবশ্যই আপনাদের প্ল্যানিং ঠিক করতে হবে। ফার্স্ট অফ অল আপনারা এক্সাক্ট কী করতে চাচ্ছেন, কিসের উপর আপনাদের এক্সপিরিয়েন্স বেশি, ইভেন যেটার উপর এক্সপিরিয়েন্স বেশি আপনারা সেটা নিয়ে বেশি বেশি স্টাডি করেন, তাহলে অনেক কিছু বুঝবেন যে কিভাবে ব্যবসা স্টার্ট করবেন। ওটার উপরে আপনার বেশি বেশি ফোকাস দিবেন, ওটার মেন সোর্সগুলো আপনার বের করবেন, কোথায় কম টাকায় জিনিস পাওয়া যায়, কোথা থেকে আপনি নিলে জিনিসটা খুব কম টাকায় পাবেন, ইভেন ভালো মান জিনিস নেবেন, কাস্টমার যাতে স্যাটিসফাই থাকে, তাহলে সেই ব্যবসা কখনো লস হবে না। আপনার কোনো একটা কাস্টমার কোনো একটা প্রোডাক্ট নিল, সেটার ব্যাড রিভিউ দিল, তাহলে সেই আপনার থেকে নেক্সট টাইম আর কোনো অর্ডার নিচ্ছে না, তাহলে সেটা ব্যবসা হবে না। সেটা হয়তোবা সাময়িক সময়ের জন্য হবে, কিন্তু লাইফ টাইম কখনো ব্যবসা হবে না। লাইফ টাইম ব্যবসা করতে চাইলে যারা আপনার থেকে কোনো একটা প্রোডাক্ট পারচেস করতে হবে, তারা যাতে প্রতিনিয়ত আপনার থেকে প্রোডাক্ট পারচেস করে। আর পারচেস করার মতন যদি আপনার প্রোডাক্টগুলো না হয়, তাহলে কি তারা কোনো পার্সেল বা প্রোডাক্ট নিবে? নিবে না। সেক্ষেত্রে যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন, অবশ্যই ভালো প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা স্টার্ট করবেন। ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করলে আপনার প্রফিটটা বেশি হবে, কাস্টমার সবসময় বেশি পাবেন, ইভেন আপনার নিজেরও ভালো লাগা কাজ করবে। আর মানে লোকাল কিছু নিয়ে ব্যবসা করলে কখনো সাকসেস হবেন না। হয়তোবা কিছুদিন ব্যবসা ভালো চলবে, এরপরে আপনার ব্যবসাটা টিকবে না। তো সেক্ষেত্রে ভালো ভালো কিছু নিয়ে আপনারা আগান, যার যেটা এক্সপিরিয়েন্স আছে সেটা নিয়ে আগান। কারো থেকে দেখে, কারো থেকে শুনে কখনো ব্যবসায় নামবেন না, তাহলে ব্যবসায় আপনি ক্ষতিগ্রস্ত হবেন। যারা নতুন স্টার্ট করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য বলতেছি, যারা স্টার্ট করেছেন, মানে যেটা নিয়ে স্টার্ট করেছে সেটার উপর স্টাডি করেন বেশি বেশি। যদি আপনারা ওই সম্পর্কে ভালো আইডিয়া না থাকে তাহলে সেই ব্যবসায় আপনি লাভবান হবেন। তো যাই হোক, আমি নেক্সট টাইম আরও প্ল্যানিং দেওয়া স্টার্ট করব। যারা যারা আমাকে কোয়েশ্চেন করেছেন আশা করি বুঝেছেন। আমি যতটুকু পেরেছি আপনাদেরকে বোঝানোর জন্য ট্রাই করেছি। তো নেক্সট টাইম নেক্সট কিছু জানার থাকলে তাহলে অবশ্যই আমাকে ইনবক্স করবেন। আমি আশা করি আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব, যাতে অন্ততপক্ষে আপনারা আমার থেকে কিছু শিখে ভালো কিছু করতে পারেন। আল্লাহ হাফেজ।